কেউ ফাঁকি দেবেন না। আগামী দিনে আমাদের সামনে বড় সংগ্রাম, এই সংগ্রাম জিততে হবে। রাজ্যের মধ্যে প্রথম সিমলাপালে জনতার দরবারে তৃণমূল কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করে দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে কথা বললেন বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তথা তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী। সোমবার ওই কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে তিনি স্বাধীনতা সংগ্রাম ও নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রসঙ্গ টেনে আরও বলেন, অনেক ঘাত প্রতিঘাত আসবে, তবে মানুষ আমাদের সঙ্গে থাকলে কোনো বাধাই বাধা নয়। ভোটের আগে বিরোধীদের তরফে বিভিন্ন ধরনের ছলনা, অপপ্রচার, প্রলোভন দিয়ে পয়সা ছড়ানোর চেষ্টা হবে। ওইসব বিষয়ে দলের নেতা কর্মীদের সতর্ক থাকার নির্দেশ দেন তিনি। একই সঙ্গে সিমলাপাল থেকেই শুরু হওয়া জনতার দরবারে তৃণমূল কর্মসূচি রাজ্যের প্রতিটি ব্লকেই ছড়িয়ে পড়বে বলে তিনি জানান। এদিনের এই কর্মসূচিতে অরূপ চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদিকা চিত্রাভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, দলের সিমলাপাল ব্লক তৃণমূল সভাপতি ফাল্গুনী সিংহবাবু প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বাইরে আমি রাজনীতি জগতে যখন এসেছিলাম, আমি মনে মনে করে বললাম যে ঠিক ডিসিশন নিয়েছিলাম যে যদি রাজনীতি করি কোনোদিনও বাংলার মানুষের জন্য যদি কাজ করি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবো, তৃণমূল কংগ্রেসের সাথে থাকবো। আমার গর্ববোধ হলো আজকে নিজেকে তৃণমূল কংগ্রেসের কর্মী বলে। তাই সেই মানুষগুলোর মুখে হাসি ফোটানোর জন্য আরেকবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে তিনি একেবারে আমাদের প্রত্যেককে মানুষের পাশে পাশে থাকার জন্য যেভাবে গাইড করছেন, আমরা তাকেও ধন্যবাদ জানাতে চাই। আপনার গাইডেন্স আমাদের জন্য সত্যি আমাদের দরকার, যাতে মানুষের পাশে থাকতে পারি, বাংলার পাশে থাকতে পারি, বাঁকুড়ার পাশে থাকতে পারি। সকলে ভালো থাকবে এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য।
সাজিয়ে একটা অধিবেশন হতো। আজকে সিমলাপালের অধিবেশন কিন্তু এই কাজটা করতে হবে, কেউ ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না। মনে রাখবেন, আগামী দিনের সংগ্রামটা বড় সংগ্রাম, সেই সংগ্রামে আমাদের জিততে হবে। ভারতবর্ষকে স্বাধীনতা দেওয়ার জন্য নেতাজি সুভাষচন্দ্র বোস একদিন বলেছিলেন, ব্রিটিশের শৃঙ্খল থেকে ভারতবর্ষকে রক্ষা করার জন্য যখন কঠিন পরিস্থিতি। আজকের কর্মসূচিটা খুব অভূতপূর্ব কর্মসূচি। আমরা এটা সাকসেস করতে পারলে এক লক্ষ কুড়ি হাজার মানুষের দরজায় পৌঁছতে পারব। এটা খুব অভূতপূর্ব কর্মসূচি নিয়েছে ব্লক থেকে, যদিও এটা কঠিন, কিন্তু এটা করতে হবে। আমি ঘুরে আসছি বাগদাদা থেকে।
আচ্ছা আচ্ছা, আর এ বলছি আজকের এই কর্মসূচিতে বক্তব্য রাখার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতাজির সঙ্গে তুলনা করলেন, দিল্লি চলো ডাকের কথা উল্লেখ করে।
দিল্লি চলো ডাকে নেতাজি সুভাষচন্দ্র বোস যেমন ডাক দিয়েছিলেন অত্যাচার ব্রিটিশের, ঠিক অনুরূপভাবে অত্যাচার হচ্ছে সারা ভারতবর্ষে। তার জন্য তিনি দিল্লি ডাক দিয়েছিলেন বাংলার দাবির ভিত্তিতে। বাংলার যে দাবি, সেই বঞ্চনা, তার ভিত্তিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি ডাকও দিয়েছিলেন, দিল্লি গেছেওছিলেন এবং সেই আন্দোলন হয়েছে। মুখ্যমন্ত্রী সেই আন্দোলন দিল্লির কাছে না পেয়ে নিজের সরকারের পক্ষ থেকে সেটা মিটিয়ে দিচ্ছেন, একশো দিনের টাকা এবং বাড়ির টাকা।